ওয়াতাওয়াসাউ বিল মারহামা, আর মানুষকে রহম করার ওসিয়ত করে। সুবহানাল্লাহ। সে কি করে? সবরের ওসিয়ত করে। কি করে বলেন? সবর মানে হলো তিনটা সবর, সবর তিন সবর, সবর সবর তিন সবর। সবরের এক নম্বর তর্জমা হলো ফজর পড়তে কষ্ট হয়, এর উপরে সবর করে ফজর পড়ে। দুই নম্বর তর্জমা গুনাহ ছেড়ে দিতে কষ্ট হয়, এর উপরে সে সবর করে। তিন নম্বর তর্জমা ব্যথা পেলে কষ্ট লাগে, আঘাত পেলে কষ্ট লাগে, কেউ কিছু বললে কষ্ট লাগে, এর উপরে সবর করে। তাহলে সবর সবর কয় সবর? এক নাম্বার আস-সাবরু আলা তাআ, দুই নাম্বার আস-সাবরু আলিল মাআসি, তিন নাম্বার আস-সাবরু আলাল মাকারি। তাহলে এরা সবরের ওসিয়ত করে। তাহলে আমরা যারা ফজর নামাজের পড়ার কথা বলি, আমরা যারা রোজার কথা বলি, এটা ওয়া তাওয়াসাউ বিস-সবর। সুবহানাল্লাহ বলেন কি ভাই? ওয়া তাওয়াসাউ বিস-সবরে ওয়া তাওয়াসাউ বিল মারহামা। এটা না মানুষের দুয়ারে দুয়ারে গিয়া একে অপরের উপরে রহম করার কথা বলে। সুবহান। এগুলো হলো কি বলি গেছে আকাবা বলেন, জাহান্নাম থেকে আযাব থেকে বাঁচার কি ঘাটি। ঘাটি দুশ্মন এসে গেছে, আপনি ঘাটির ভিতরে ঢুকে গেছেন, বেঁচে গেছেন না? তো বলে জাহান্নাম থেকে আযাব থেকে বাঁচার ঘাটি কি? ফাক্কু রাকাবা। তারপরে কি? আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা। মাসগাবা মানে জু লেখে, জু ক্ষুধার্তকে, ক্ষুধার্তকে খাদ্য দেওয়া। এরপরে কি? আও ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। চারটা পেয়ে গেলাম। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, এরপরে মুমিনদের দলে ঢুকে যায়, বাম দলে থাকে না, ডান দলে ঢুকে যায়। সুবহানাল্লাহ বলেন না। বাম দলে থাকে না, ডান দলে ঢুকে যায়, মুমিনদের দলে ঢুকে যায়। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, এরপরে কি করে? ওয়াতাওয়াসাউ বিস-সাবরে। এই যে এখন তাওয়াসি বিস-সবর হইতেছে, কি চলতেছে বলেন? ওয়াতাওয়াসাউ বিল মারহামা। এবার রব বলেন উলাইকা হুম আসহাবুল মাইমানা, এরাই হলো ডানপন্থী, এরাই জান্নাতে আদম আলাইহিস সালামের ডান দিকে থাকবে, এরা জান্নাতে আরশের ডান দিকে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এরা জান্নাতে আরশের ডান দিকে থাকবে। এবার সূরা ওয়াকিয়া যান, ওয়ামা আসহাবুল মাইমানা, তারপরে পড়েন সূরা ওয়াকিয়া, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিম মানদুদ ওয়া যিল্লিন মামদুদ ওয়া মাইন মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়া লা মামনুআ ওয়া ফুরুশিন মারফুআ ইন্না আনশানাহুন্না ইনশাআন ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবা লিআসহাবিল ইয়ামিন সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। এরা আসহাবুল ইয়ামিন, এরা আসহাবুল মাশআমা। এদেরকে এগুলো দিব, এদেরকে কি দিব? পুরস্কার দিব, এদেরকে বড়ই দিব, এদেরকে পেয়ারা দিব, এদেরকে কলা দিব, সারি সারি কলা দিব। সুবহানাল্লাহ বলেন। এতগুলো দিয়ে যদি বিবি না দেয় তো কেমনে হবে? এদেরকে হুর দিব, হুরগুলো কেমন হবে? উঁচু উঁচু। সুবহানাল্লাহ। আরে কি মজা রে কোরআন রে, কি মজা রে। তাহলে 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে, 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। ফাক্কু, এখান থেকে আমরা কত দূর চলে গেছি দেখছেন? হ্যাঁ, এতিমকে খাদ্য দিবেন, বলেন এতিমকে কি দিবেন? এতিমের মাথায় হাত বুলাবেন। মাঝে মাঝে কোনো মাদ্রাসা চলে যাবেন, গিয়ে বলবেন যে এতিম বাচ্চাদেরকে তো ডাক দেন, এতিমগুলোকে ডাকবেন, ওদের মাথায় হাত বুলায় দিবেন, ওদেরকে 100 টাকা 100 টাকা করে দিয়ে আসবেন। যে মালিকের কাছে কেমন লাগবে? মালিক বলবে আচ্ছা যাও যাও, তোমার সন্তানগুলোকে যাও, আমি এতিম করবো না, যাও। এই পুরস্কারটা দিলে কেমন হবে? হ্যাঁ, মাদ্রাসায় এতিম বাচ্চা আছে না নাই বলেন? হ্যাঁ, আছে না নাই? মাঝে মাঝে মাদ্রাসাগুলোতে নিয়ে 10 কিলো পাঙ্গাস মাছ দিয়ে দিবেন, পাঙ্গাস মাছ, যে হুজুর এতিম বাচ্চাদেরকে খাওয়া দিয়ে। পাঙ্গাসেই বললাম আর কি, কথা বুঝেন নাই, সহজটাই বললাম আর কি। করবো তো ইনশাআল্লাহ। তাহলে এতিমকে ভালোবাসবো। রাসূল বলে আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাতাইন, আমি আর এতিমের পরওয়ারিশ করনেওয়ালা এভাবে জান্নাতে থাকবো। আহ কি হয়, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। 2 নম্বরে রাসূল বলেন ওয়াহমাদিল্লাহ মিয়াতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কি হবে জানো? এটা কি হবে জানো? 100টা ঘোড়া, 100টা ঘোড়ার সামান, 100টা অস্ত্র নিয়ে যদি আজকের পৃথিবীতে হামাসের হাতে তুলে দিতে পারো, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি দিব। কে পড়বে, কে বলবে? যারা বলতো তারা গেছে গা ফেসবুকে ডুববা, পড়নেওয়ালা তো সব ফেসবুকে ঢুকে গেছে, সব মোবাইলে ঢুকে।